প্রত্যেকটা মাঠেই দেখি খাজা বাবা না আলমদিনা, এরা একেবারে প্রত্যেকটা মাঠেই আমরা স্পন্সর করতে দেখি এবং এরা খুব ভালো। ফুটবল শুধু পয়সা থাকলেই স্পন্সর হওয়া যায় না, ফুটবলের প্রতি যেমন ভালোবাসাও থাকে এবং ফুটবলকে ভালোবাসতেও জানতে হয়, তবেই কিন্তু এটা সম্ভব।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এক বিরাট দিবারাত্রি আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। পরিচালনায় ঘুনী মহামেডান স্পোর্টিং ক্লাব, রাজারহাট নিউ টাউন, যার প্রধান পৃষ্ঠপোষক আফতাব উদ্দিন। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার স্বরূপ নগদ এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার স্বরূপ নগদ আশি হাজার টাকা, তৎসহ সুদৃশ্য ট্রফি। এই টুর্নামেন্টের স্পন্সর হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট স্বর্ণকার ব্যবসায়ী ও সমাজ সেবক শেল আলফাজ ইসলাম ও আলমদিনা জুয়েলার্সের কর্ণধার। এই টুর্নামেন্টের উপহার স্বরূপ তুলে দিলেন ফেয়ার প্লে ট্রফি হাতিয়ারা গোলরক্ষকের হাতে। সেই চিত্র দেখুন শাসন বাংলা টিভির পর্দায়।
এখন দেখবেন, ফেসবুক খুলে দেখতে পাবেন যে আফতাবউদ্দিন আফতাবউদ্দিন ফেসবুক খুললেই সারা বছর যেমন জনপ্রতিনিধি সেইভাবেই সারা বছর কাজ করে এবং সারা বছরই কন্টিনিউ কাজ করে থাকে এবং খেলার মধ্যেই থাকে। তো ঘুনি গ্রাম একটা খেলাপ্রিয় গ্রাম, যেখানেই টুর্নামেন্ট হবে ঘুনি গ্রামের লোক নাম শুনলেই লোকে ভয় পাবে যে কোন টিমের সাথে খেলা হবে। তো সেই রকম জায়গায় আমি স্পন্সার হতে পেরে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তার জন্য অবশ্যই ধন্যবাদ জানাই আফতাবউদ্দিন মহাশয়কে, আমার মামাকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই তার জন্য।
রিপনের শট এবং গোল।
অত্যন্ত ব্যস্ততা থাকাও মানে আপনি যে ব্যবসার মধ্যে দিয়ে এই যে মানে সময় দিচ্ছেন, কি বলবেন?
রিপন মোহামেডান স্পোর্টিং এর পরিচিত নাম, I league Durand cup খ্যাত খেলোয়াড়, দুর্দান্তভাবে শট মেরে তার দলকে দুই এক ব্যবধানে এগিয়ে নিয়ে গেল।
অবশ্যই খুব ভালো লাগছে, কেন এইরকম পাশে সবসময় পাওয়া যায় না, কেন উনি খুব ব্যস্ত মানুষ। তো অবশ্যই নিজেকে খুব ভালো লাগছে যে ওনার পাশে বসে খেলা উপভোগ করতে পারছি এবং ঘুনি একটা ভালোবাসার গ্রাম আমার।
জার্সি নাম্বারটা একটু দেখাবে,
তো অবশ্যই ব্যবসা অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু তার সাথেও এইরকম খেলা উপভোগ করাটাও একটা অবশ্যই মানসিক শান্তি প্লাস পরিবেশ বান্ধব একটা শান্তির ব্যাপার আছে।
দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় হাতিয়াড়ার বিক্রম সোরেন দ্বিতীয় শট নিতে চলেছে।
তো যার কারণেই আজকে এখানে আমার আসা আরও
এই যে আলমদিনা জুয়েলার্সের কর্ণধার হিসেবে আজকে সম্মানিত হলেন আলতাফদারের থেকে, কেমন লাগলো?
অবশ্যই খুবই ভালো লাগছে। কেন মামা একটু আগে যেটা বললো যে টাকা থাকলে স্পন্সর হওয়া যায় না, তার জন্য মনের ভালোবাসা দরকার, খেলার প্রতি ভালোবাসা দরকার। অবশ্যই সেই ভালোবাসা অর্জন করতে পেরেছি, সেই ভালোবাসার জন্যই আজকে এখানে আসা। সেই ভালোবাসা অবশ্যই সবার কাছেই চাইবো যে যতজন দেখছেন, যতজন এ করছেন, সবাই এরকম ভালোবাসুন খেলাকে, তাদের পরিবেশটা চেঞ্জ হবে। সবাইকে আমার একটাই, আমি প্রত্যেকটা স্টেজে একই কথা বলি যে সবাই খেলাকে ভালোবাসুন, খেলাকে ভালোবাসলে মানুষকে ভালোবাসতে পারবেন। অবশ্যই এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট এই জিনিসটা একদম।
আপনার নেতৃত্বে আজকে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট মধ্যরাত হতে চলেছে, কিন্তু দর্শকের অজস্র ভিড়, কি বলবেন?
দেখো, একটা সুন্দর পরিবেশের উপরে ফুটবল খেলা হচ্ছে এবং ঘুনী মহামেডান, ঘুনি অঞ্চলে ফুটবলের একটা ভক্ত কুল অনেক বেশি এবং এখানে যে কোনো ধরনের খেলা যখন হয় তখন কিন্তু আমাদের গ্রামের আর কেউ লোক মানে বাড়িতে থাকে না, সবাই মাঠে থাকে। সে আমরা যখন খেলতেও যাই তখন কিন্তু পাড়ায় কেউ থাকে না, সব সেই মাঠে চলে যায়। তো এখানে দর্শক খুব ভালো হবে, এটা খুব স্বাভাবিক। এবং এই খেলা সত্যি একটা অসম্ভব ভালো মানের ফুটবল টুর্নামেন্ট চলছে এবং এই ফুটবল টুর্নামেন্টটা দেখে দর্শক কিন্তু অভিভূত। আমি পলিটিক্সের সাথে সাথে যতটুকু সময় পাই ততটুকু সময় আমি কিন্তু মাঠেই দিই। খেলার মাঠ আমার খুব টানে। আমি নিজে ফুটবল খেলতে ভালোবাসতাম, ফুটবল খেলেছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমি হয়তো আমার লক্ষ্যে পৌঁছতে পারিনি। কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি আগামী দিনে যেন আমি যে লক্ষ্যটা পৌঁছতে পারিনি সেই লক্ষ্যটা যেন অন্যের মাধ্যমে আমি সেই জায়গায় পৌঁছতে পারি। তার জন্যই আমরা ফুটবল কোচিং সেন্টার করছি। চারশো জন বাচ্চা আমাদের এই কোচিং সেন্টারে প্র্যাকটিস করে এবং বাচ্চারা অনেক ভালোও খেলছে। আন্ডার ফোরটিন ফুটবল লিগ আগামীকাল ছটা থেকে শুরু হবে, উদ্বোধন হবে। তো সেই উদ্বোধনের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাইছি যে বাংলা যাতে ফুটবলে আবার তার সুনাম বজায় রাখে, তার জন্য আমরা চেষ্টা করছি এবং সেই জন্যই আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি।
এই আলমদিনা জুয়েলার্সের কর্ণধার আলফাজদা আপনার এই আজকের খেলায় উপস্থিত হয়েছেন এবং আপনার পাশে বসে খেলা উপভোগ করছেন, কি বলেন ওনাকে?
আমি আমি জনপ্রতিনিধি হওয়ার সুবাদে রাজারহাট নিউ টাউন শুধু নয়, আমাদের পাশের শাসন খড়িবাড়ি থেকে শুরু করে ভাঙড় বা এই আশপাশে বিভিন্ন জায়গা বিভিন্ন মাঠে আমন্ত্রণ পাই এবং প্রত্যেকটা মাঠেই দেখি খাজা বাবা না আলমদিনা, এরা একেবারে প্রত্যেকটা মাঠেই আমরা স্পন্সর করতে দেখি এবং এরা খুব ভালো। ফুটবল শুধু পয়সা থাকলেই স্পন্সর হওয়া যায় না, ফুটবলের প্রতি যেমন ভালোবাসাও থাকে এবং ফুটবলকে ভালোবাসতেও জানতে হয়, তবেই কিন্তু এটা সম্ভব। তো এরা সত্যি অভিভূ আমি অভিভূত যে এরকম সব রকমভাবে ফুটবলার বা ক্লাবগুলোকে সহযোগিতা করে, তার জন্যই এরা এগিয়ে যাচ্ছে এবং আল্লাহ ওদের সহায় হোক, যেন ভালো মানে স্বাভাবিক ব্যবসা যদি ভালো বাড়ে আরও বেশি স্পন্সর করতে পারবে। আমরা রাজনীতি করার সঙ্গে সঙ্গে তো সমাজসেবা করা এবং এটাই তো আমাদের কাজ। শুধু রাজনীতি করলে তো হবে না, সমাজসেবা তো করতে হবে। সমাজসেবা করার জন্যই তো রাজনীতিটা করা এবং সেই কাজটা আমরা সারা বছরই করি। এবং আমরা যে দলটা করি, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রথম লক্ষ্যই হচ্ছে মানুষের সহযোগিতা করা। সুতরাং আমরা সেই দল যখন করি আমাদের মানুষের সহযোগিতা করতে হবে, এই কাজটা আমরা করে চলি।
আগামীতে আর কি আছে?
আগামীতে ওই তো আমাদের লক্ষ্য ফুটবল কোচিং সেন্টারটাকে এস্টাবলিশ করে আমাদের এই সেন্টার থেকে আগামী দিনে জাতীয় দলে যেন কয়েকটা প্লেয়ার আমরা দিতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
না।